সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। কর্মসংস্থান ব্যাংক থেকে যে বিশাল আকারে নিয়োগটি দেওয়া হয়েছে, সঠিকভাবে কীভাবে আবেদনটি করতে হবে আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদন প্রসেস শিখতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এই মুহূর্তে আমি কর্মসংস্থান ব্যাংকের যে আবেদনের সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। যেহেতু আমি আবেদন করব, একটু স্ক্রল ডাউন করব। এখানে এভেলেবল জবস দেখতে পাচ্ছেন। এখানে মোট যেহেতু তিনটি ক্যাটাগরি রয়েছে, এখন প্রশ্ন হচ্ছে আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাইটি করব। আর আমি যেই কাজটি করছি এটি হচ্ছে আমাদের একজন অনলাইন কাস্টমারের আবেদন। উনি বলেছেন ডাটা এন্ট্রি অপারেটরে অ্যাপ্লাই করার জন্য, কারণ ডাটা এন্ট্রি অপারেটরে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। তো যেহেতু আমি আবেদন করব, এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দেব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর এখানে ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করব। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড। যেহেতু এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করতে হবে, যদি আপনার বিডি জবস না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে আপনাকে লগ ইন আইডির মধ্যে আপনার বিডি জবসের আপনার ইউজার আইডি বা লগ ইন আইডিটা দিতে হবে, দেন পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে দেন সাইন ইন করতে হবে। তারপর একটি ফর্ম দেখতে পাচ্ছেন। তো ফর্মটি কিন্তু সুস্পষ্টভাবে পূরণ করতে হবে। এখানে আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। তিনটা স্টেপ ফলো করলে কিন্তু আপনার অ্যাপ্লাইটি হয়ে যাবে। প্রথম দেখতে পাচ্ছেন জেনারেল ইনফরমেশন, তারপর দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপলোড, দেন তারপর ফিনিশড। তো এখানে আমাকে প্রথমে পার্সোনাল ইনফরমেশনটি ভালোভাবে পূরণ করতে হবে। যেহেতু আপনার বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে, তাহলে সেখানে কি হবে, কিছু তো পূরণ থাকবেই এবং কিছু পূরণ করতে হবে। দেন এই পার্সোনাল বায়োডাটাটা পূরণ করে নেব। যেমন প্লেস অফ বার্থ পূরণ করতে হবে, যেমন আপনি কোন লোকেশনে রয়েছেন, হ্যাঁ আপনার ডিস্ট্রিক্টটা সেটা দিয়ে দিবেন। দেন বাকি বিষয়গুলো আপনার মোটামুটি থাকবে, মোবাইল নাম্বারও থাকবে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন অ্যাড্রেস পূরণ করতে হবে এবং উপজেলা, সিটি, থানা, ডিস্ট্রিক্ট এগুলো আবার পুনরায় দিতে হবে। এবং সেই সাথে আপনার এই রেড মার্ক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। দেন কোয়ালিফিকেশন, যেহেতু এটা আপনার ইন্টার পাসের এই অ্যাপ্লাই, তো এখানে আপনার এসএসসি কোয়ালিফিকেশনটা সুস্পষ্টভাবে দিয়ে দিবেন। প্রথমে কি দিবেন, প্রথমে এক্সাম নেম দিবেন, দেন পাসিং ইয়ার, বোর্ড, হ্যাঁ দেন রেজাল্ট, গ্রুপ এগুলো দিয়ে দিবেন। দেন এইচএসসি সেম একইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর গ্র্যাজুয়েশন যদি তাকে দিবেন, আর না হলে না দিলেও কোনো প্রবলেমস নেই। দেন পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি আবার চাইলে এই বিডি জবসের যে পাসওয়ার্ডটি ছিল আপনার সেটা আবার ইউজ করতে পারেন। দেন কন্টিনিউ চলে যাবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনার এই ডকুমেন্টস আপলোড, জাস্ট ডকুমেন্ট মানে আপনার আপলোড করলেই হবে, যে ডকুমেন্টগুলো চাবে, দেন ফিনিশটে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো এখন আমি রেকর্ডিংটা অফ করে, যেহেতু আবেদন প্রসেস সহজ, তো আমি এখন রেকর্ডিং অফ করে এখন কাস্টমারের কাজটি করব। আর আপনার যদি কাজটি করতে সমস্যা হয়, টেনশনের কিছু নেই, যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।